কোনো অসুবিধা না হয়। অনেকটা জায়গা ফাঁকা পড়ে আছে, ফলে সেই সব আমাদের বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান। শঙ্খধ্বনি এবং পুষ্পবর্ষণের মাধ্যমে বরণ করে নেওয়া হলো দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের পঞ্চম এবং
পুর উচ্চ বিদ্যালয়ে আজকে স্যার কি কর্মসূচি আছে আপনাদের?
বিগত সপ্তাহখানেক ধরে স্টুডেন্ট উইক চলছে, দু তারিখ থেকে শুরু হয়েছে। সেখানে আপনার বই বিতরণ থেকে শুরু করে বই, খাতা, ছাত্রবন্ধু, বাচ্চাদের রেজাল্ট, সার্টিফিকেট, মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা ইত্যাদি সব কিছু দেওয়া হয়েছে। বিভিন্ন ফেজে ফেজে দুই, তিন, চার বিভিন্ন তারিখে প্রোগ্রামগুলো আমরা করেছি। এবং গত পাঁচ তারিখে টিএলএম একটা প্রোগ্রাম ছিল, সেখানে সার্কেলের সমস্ত স্কুল অংশগ্রহণ করেছিল। ঋষিপুর স্কুলও সেখানে যায় এবং ঋষিপুর হাই স্কুল সেখানে দ্বিতীয় পুরস্কার অর্জন করে। এছাড়া আজ ছাত্রদের বিশেষ যেটা নতুন ছাত্রছাত্রী যারা, বিশেষ করে ক্লাস ফাইভ এবং সিক্সের যে বাচ্চারা আছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী তাদেরকে আজকে বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে। এবং বিদ্যালয়ের কিছু কৃতি ছাত্রছাত্রী রয়েছে যাদের মধ্যে একটা হেলদি কম্পিটিশন তৈরি করার জন্য, যদিও আমাদের কোনোরূপ ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম করার কোনো নির্দেশ নেই, কিন্তু তবু বাচ্চাদের মধ্যে একটা হেলদি কম্পিটিশন তৈরি করার জন্য প্রত্যেকটা বাচ্চাই যাতে নিজেদের মধ্যে কম্পিটিশন করে সামনের সারিতে আসতে পারে, পড়াশোনার দীর্ঘ উন্নতি হয় যাতে, তার জন্য আমরা একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান করার চেষ্টা করেছি।
স্যার আপনার নাম এবং
আমার নাম ধনঞ্জয় ঘোষ, আমি বর্তমানে বিদ্যালয়ের টিচার ইনচার্জ।
অসীম, মলয়, সঞ্জীব, তো আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা।